ये देखें जी, ये पुलिस की गाड़ियां, बुलडोजर शुलडोजर सब कुछ आग लगा हुआ है इधर। आहूत भाई ढके में।
ভয়াবহ অ্যাটাক হয়েছে, তেল রিফাইনারিকে মোটামুটি ধ্বংস করে দিয়েছে।
মুর্শিদাবাদ আছে মুর্শিদাবাদে দুর্গাপুজো মিটতেই ফের কাঁপল মুর্শিদাবাদ। ডোমকলের ঘোড়ামারা এলাকায় বোমা বিস্ফোরণে মৃত্যু মহিলার।
बेटा, ये इस्लामाबाद नहीं कि तुम शेलिंग और लाठी चार्ज करो, ये कश्मीर के पहाड़ हैं और याद रखो कि पहाड़ों में तुम हमसे कभी नहीं जीत।
তার অপারেশন সিঁদুর 2.0, অর্থাৎ মানচিত্র থেকে মুছে দেবো পাকিস্তানকে, এই হুঁশিয়ারি কে দিয়েছেন? দিয়েছেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী।
সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। দর্শক, তৃতীয়বারের মতো আবারও ভারত পাকিস্তানের ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। পাকিস্তানে হামলা চালিয়ে চরম ভুল করেছে ভারত। দর্শক, বিস্তারিত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ये देखें जी, ये पुलिस की गाड़ियां, बुलडोजर शुलडोजर सब कुछ आग लगा हुआ है इधर। आहूत भाई ढके में।
बेटा, ये इस्लामाबाद नहीं कि तुम शेलिंग और लाठी चार्ज करो, ये कश्मीर के पहाड़ हैं और याद रखो कि पहाड़ों में तुम हमसे कभी नहीं जीत सकते।
পাকিস্তান যদি বেশি বেগরবাই করে তাহলে পাকিস্তানের ইতিহাস ভূগোল বদলে দেব, এই কথা বলেছেন গতকালকে রাজনাথ সিং।
अगर सरक्रीक इलाके में पाकिस्तान की ओर से कोई भी हिमाकत की गई तो उसे ऐसा करारा जवाब मिलेगा कि इतिहास और भूगोल दोनों बदल जाएंगे मेरे साथियों।
আর আজ আমাদের যে স্থলসেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী, তিনি মোটামুটি সেম কথাই বলেছেন। তিনিও বলেছেন যে পাকিস্তানের ইতিহাস ভূগোল চেঞ্জ করে দেবো এবং স্থলবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন সুযোগ আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তাহলে খুব তাড়াতাড়ি কি ভারত পাকিস্তান আবারও একটি কনফ্লিক্ট শুরু হতে চলেছে? ঘটনা কিন্তু সেদিকেই। তবে এই ভিডিওর আলোচনার বিষয়বস্তুটা একটু অন্যরকম, সেটা হচ্ছে পিওকে নিয়ে। সেম টাইপেরই একটি আন্দোলন শুরু হয়েছে চট্টগ্রামে, বাংলাদেশের। সেখানেও অনেকে মনে করছে যে এই চট্টগ্রামের আন্দোলনের পিছনে রয়েছে ভারত। তবে সেই চট্টগ্রামের আন্দোলন তাই নিয়ে আলাদা ভিডিও আমরা আনতে চলেছি।
এই ভিডিওতে আমরা আলোচনা করব পিওকে বা POJK, Pak occupied Jammu and Kashmir. মরক্কোতে গিয়ে কয়েকদিন আগেই আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছিলেন পিওকেতে গিয়ে যুদ্ধ করতে হবে না, পিওকে কয়েকদিনের মধ্যে এমনি এমনি ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ঘটনা কিন্তু সেদিকেই গড়াচ্ছে। কয়েকদিন আগে থেকে বিরাট আন্দোলন, এই আন্দোলন যে কয়েকদিন আগে থেকে শুরু হয়েছে তা নয়, আন্দোলন অনেকদিন আগে থেকেই চলছে। তবে আন্দোলনের যে উষ্ণতা সেটা বৃদ্ধি পেয়েছে কয়েকদিন ধরে। আর তারপরে পাকিস্তানের সেনা, পাকিস্তানের পুলিশ গুলি চালিয়েছে এবং পিওকেতে সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। সাধারণ মানুষ এবং বিভিন্ন সেখানকার সংগঠন মেনে নিতে পারেনি। তারা এমনিতেই বহু বছর ধরে সেখানে কিন্তু শোষিত, নিপীড়িত, অত্যাচারিত। তাদের যে জিনিসপত্র সেখানকার, সেই মাটির নিচের খনিজ সম্পদ, এছাড়া জল, এগুলো সব নিয়ে গিয়ে পাকিস্তান তাদের নিজের যে পাঞ্জাব প্রদেশ সেখানকার উন্নতি করে, অথচ এখানকার লোকদের কাঁচকলা দেখিয়ে আসছে দিনের পর দিন। কোনো উন্নতি নেই, না আছে রাস্তাঘাট, এমনকি খাবার দাবারও ভালো করে জোটে না সেখানকার মানুষের। এবার কিন্তু আর তারা সহ্য করছে না। তারা ইন্টারনেটের যুগে প্রতিনিয়ত দেখতে পাচ্ছে যে ভারতে যে কাশ্মীর রয়েছে, সেই কাশ্মীরের যে 370 ধারা, 35A, এগুলো উঠে যাওয়ার আগেও উন্নত ছিল, এখন আরও উন্নয়নের শিখরে পৌঁছাতে চলেছে। তাদেরই আরেকটি ভাগের কাশ্মীর, যেটি ভারতে বা টোটাল কাশ্মীর ভারতেরই অংশ, তারাও ভারতেরই অংশ, কিন্তু এই পাকিস্তান তাদেরকে দখল করে রেখেছে, অত্যাচারিত করছে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমেরিকার সবচেয়ে বড় যুদ্ধজাহাজ মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে যাচ্ছে। প্রচুর ফাইটার জেট এবং air fuel tanker Al Udeid airbase থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশের সীমান্তে মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ইরানকে ঘিরে দাবি উঠেছে যে তারা রাশিয়া থেকে MiG-29 কিনে নিয়েছে এবং Su-35 সহ S-400 এর মতো বড় অস্ত্র পথে রয়েছে। ইরান বারবার হুমকি দিচ্ছে যে তাদের মিসাইল রেঞ্জ এখন 2000 কিলোমিটারের বেশি বাড়ানো হচ্ছে। এর মানে হলো ইরান শুধু ইসরায়েলের সঙ্গেই নয়, বরং আমেরিকা ও পুরো ইউরোপের সঙ্গে লড়াইয়ের জন্য প্রস্তুত। এদিকে ইরানের স্টেট টিভি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে কোরআনের আয়াত উল্লেখ করে বলা হয়েছে, তোমরা এলে আমরাও আসবো। এখন প্রশ্ন হলো, ইরানের উপর ইসরায়েল কি বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে? বলা যায় মধ্যপ্রাচ্যে এমন এক যুদ্ধ শুরু হতে যাচ্ছে যার প্রভাব গোটা বিশ্বে পড়বে। আর এই যুদ্ধের ফলাফল কি হবে, কতটা ভয়াবহ হবে, তা এই প্রস্তুতি থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে। আজকের ভিডিওতে আমি বিভিন্ন সূত্রের ভিত্তিতে এসব প্রস্তুতির বিস্তারিত জানাবো। দেখতে হবে ভিডিওর শেষ পর্যন্ত।
সবচেয়ে আগে আমি আপনাকে একটি খবর দেখাচ্ছি। জেরুজালেম পোস্ট, যা হিব্রু মিডিয়ার একটি বড় পত্রিকা, তাতে একজন আইডিএফ অফিসিয়াল একটি বড় বিবৃতি দিয়েছেন। তিনি কি বলেছেন তা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মেগাট্রন এই খবরটি দিয়েছে। তাদের টুইটার হ্যান্ডেলে লেখা হয়েছে, "We may need to act again against Iran." একজন সিনিয়র আইডিএফ অফিসিয়াল জেরুজালেম পোস্টকে বলেছেন, আমাদের ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে, ইসরায়েলকে হয়তো আবার ইরানের উপর হামলা চালাতে হবে। তিনি আবারও বলেছেন, নতুন করে উত্তেজনা বাড়তে পারে এবং একাধিক পরিস্থিতির প্রস্তুতি নেওয়া হচ্ছে, যার মধ্যে ইরানে আবারও হামলা চালানো অন্তর্ভুক্ত। He warned of renewed escalation, adding multiple scenarios being prepared, including another strike on Iran. সুস্পষ্টভাবে বলা হয়েছে, ইসরায়েল আবারও ইরানের উপর আক্রমণ করতে পারে। এই কথা আইডিএফ এর একজন শীর্ষ কর্মকর্তা বলেছেন এবং সেই বক্তব্য দেওয়া হয়েছে জেরুজালেম পোস্ট ও মারিভ, এই দুই বড় নিউজ প্ল্যাটফর্মকে। এর পাশাপাশি আরেকটি বড় খবর সামনে এসেছে, যেখানে সরাসরি বলা হয়েছে এবং সতর্ক করা হয়েছে যে ইরানের নিজস্ব ইউরেনিয়াম 400 কেজিরও বেশি এবং দাবি করা হচ্ছে যে ইরান গোপনে তার পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে। ওয়ার নামের একটি টুইটার হ্যান্ডেল থেকে প্রকাশিত তথ্যে স্পষ্ট বলা হয়েছে, Israel is reportedly bracing for new development and might be forced to launch another strike on military official warns. Israel নতুন পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে এবং হয়তো ইরানের উপর আবার আঘাত হানতে বাধ্য হতে পারে। যে খবরটি আমি আপনাকে আগে জানালাম, এটি সেই একই ঘটনার আরেকটি দিক।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, আপনারা জানেন ভারত পাকিস্তানের যুদ্ধ আবারও ভয়াবহ আকার ধারণ করেছে, কেননা পাকিস্তানের সেনাপ্রধান কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেছেন। ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের প্রতি কঠিনভাবে কেঁপে আছেন। ইতিমধ্যে ভারতের সেনাপ্রধান হুমকি দিয়েছেন পাকিস্তানকে চিরতরে শেষ করে দিবে, মানচিত্র থেকে মুছে দিবে। এবার হামলা করার সাথে সাথেই কিন্তু ভয়াবহ হামলা করেছে পাকিস্তান। মুর্শিদাবাদে একটি বোমা বিস্ফোরণ হয়েছে, সেখানে কয়েকজন আহত হয়েছেন। দর্শক, বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।